আচ্ছা, বাংলাদেশে প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার দেশের বাইরে চলে যাচ্ছে। কিন্তু কেন জানেন? কোনো লাক্সারি গাড়ি আমদানি বা শখের জন্য বিদেশ ভ্রমণের জন্য কিন্তু না। এই টাকাটা যাচ্ছে শুধুমাত্র চিকিৎসার জন্য। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর আজ আমরা এই ব্যাপারটা একটু তলিয়ে দেখব, কিভাবে বাংলাদেশের স্বাস্থ্য খাতের এই বিশাল অঙ্কের টাকার প্রবাহ দেশের ভবিষ্যৎকেই একটা অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে।
একবার ভাবুন তো ব্যাপারটা, প্রতি বছর প্রায় ৮ লক্ষ মানুষ। এটা কিন্তু কোনো ছোটখাটো সংখ্যা না। একটা ছোট শহরের প্রায় সব মানুষ মিলে যত হয় তত। আর এরা সবাই শুধু চিকিৎসার জন্য নিজের দেশ ছাড়তে বাধ্য হচ্ছেন। এই যে বিশাল সংখ্যাটা, এটা আসলে শুধু একটা ডেটা পয়েন্ট না, এটা আমাদের স্বাস্থ্য ব্যবস্থার ওপর যে একটা আস্থার সংকট তৈরি হয়েছে তারই একটা জলজন্ত প্রমাণ।
আর এই যে লক্ষ লক্ষ মানুষ বিদেশে যাচ্ছেন, এর ফলে কি হচ্ছে? প্রতি বছর দেশ থেকে বেরিয়ে যাচ্ছে প্রায় ৫ বিলিয়ন মার্কিন ডলার। এই অঙ্কটা যে ঠিক কতটা বড় সেটা বোঝানোর জন্য বলি, এটা দিয়ে আমাদের দেশের পুরো পাবলিক হেলথ বাজেটটা প্রায় সামলে নেওয়া যায়। ভাবা যায় ব্যাপারটা? কি বিশাল একটা অর্থনৈতিক চাপ!
তো এই যে ৫ বিলিয়ন ডলারের একটা স্রোত, এটা আসলে কেন বইছে? চলুন এই বিশাল পরিমাণ অর্থ ব্যয়ের পেছনের কারণগুলো আর এর প্রভাবটা একটু কাছ থেকে দেখা যাক।
কিন্তু মূল প্রশ্নটা তো একটাই, কেন? কেন এত এত মানুষ চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে বাধ্য হচ্ছেন? এর পেছনে আসলে কোন কারণগুলো কাজ করছে? চলুন সেই পুশ ফ্যাক্টর বা চালিকা শক্তিগুলো কি কি সেটা একটু জেনে নিই।
দেখুন, কারণ কিন্তু একটা না, অনেকগুলো। প্রথমত, রোগ নির্ণয়ের নির্ভুলতা নিয়ে একটা বড় প্রশ্ন আছে। তারপর ধরুন দেশের হাসপাতালগুলোতে চিকিৎসার জন্য লম্বা অপেক্ষা, সিরিয়াল পেতেই তো মাস ঘুরে যায়। এর সাথে যোগ হয়েছে ডাক্তার আর রোগীর মধ্যে আস্থা আর যোগাযোগের একটা বড় ঘাটতি। আর সবশেষে বিদেশে উন্নত প্রযুক্তির যে হাতছানি, সেটাও একটা বড় কারণ। এ সব কিছু মিলেই কিন্তু মানুষকে দেশের বাইরে যেতে একরকম বাধ্য করছে।
তো এই যে মানুষ বিদেশে যাচ্ছে, তাদের প্রথম পছন্দ কোনটা ছিল? দশকের পর দশক ধরে বাংলাদেশিদের জন্য চিকিৎসার প্রধান একটা ঠিকানা হয়ে উঠেছিল আমাদের প্রতিবেশী দেশ ভারত। আচ্ছা, কিভাবে ভারত এই বাজারের প্রায় পুরোটাই দখল করে নিল? এই পরিসংখ্যানটা দেখলে কিন্তু বেশ অবাক হতে হয়। বিদেশে চিকিৎসা নিতে যাওয়া মোট রোগীর অর্ধেকেরও বেশি, মানে প্রায় ৫৫%ই কিন্তু ভারতে যান। হ্যাঁ, থাইল্যান্ড বা সিঙ্গাপুরের মতো দেশগুলো তালিকায় আছে, কিন্তু ভারতের এই যে আধিপত্য, এটা এক কথায় অবিশ্বাস্য।
এখন প্রশ্ন হল, ভারতই কেন? এর পেছনে কিন্তু বেশ কিছু শক্ত কারণ আছে। প্রথমত, দূরত্ব খুবই কম। এরপর আছে ভাষা আর সংস্কৃতির মিল, যেটা যোগাযোগ অনেক সহজ করে দেয়। তার উপর ভারতে প্রাইভেট হাসপাতালের একটা বিশাল নেটওয়ার্ক আছে। আর সবচেয়ে বড় কথা হলো, দুই দেশের মধ্যে একটা শক্তিশালী রেফারেল চেইন বা সিস্টেম তৈরি হয়ে গেছে বছরের পর বছর ধরে। এই সবকিছু মিলেই ভারতকে বাংলাদেশিদের জন্য চিকিৎসার প্রথম পছন্দ করে তুলেছিল। কিন্তু এই যে একটা স্থিতিশীল অবস্থা চলছিল, সেখানে হঠাৎ করেই একটা বড় ধাক্কা লাগে। ২০২৪ সালে এমন একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটল, যা এই পুরো চিত্রটাকেই আমূল বদলে দিল। চলুন দেখি ঠিক কি হয়েছিল সেই সময়। ঘটনাটা হল, ২০২৪ সালের আগস্ট মাসে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে ভারত হঠাৎ করেই ভিসা দেওয়ার ব্যাপারে খুব কড়াকড়ি শুরু করে। আর এর ফল হল মারাত্মক। যে মেডিকেল ভিসা দিনে ৫,০০০-এর বেশি ইস্যু হতো, সেটা নেমে আসলো ১,০০০-এর নিচে। ভাবুন একবার! আর এর সরাসরি প্রভাব পড়ল ভারতের হাসপাতালগুলোতে। বাংলাদেশি রোগীর সংখ্যা এক ধাক্কায় ২০ থেকে ৪০% কমে গেল। যদিও ২০২৫ সালের শুরুর দিকে ভারত আবার ভিসা প্রক্রিয়া সহজ করা শুরু করে, কিন্তু ততদিনে খেলার মাঠ কিন্তু অনেকটাই বদলে গেছে। তাহলে এখানে একটা বড় প্রশ্ন চলে আসে, তাই না? চিকিৎসার জন্য সবচেয়ে সহজ আর ভরসামন্দ যে রাস্তাটা ছিল, সেটা যখন হঠাৎ করে প্রায় বন্ধ হয়ে গেল, তখন কি হলো? এই বিপুল সংখ্যক রোগী আখের গেল কোথায়? ভারতের দরজা যখন সাময়িকভাবে প্রায় বন্ধ, ঠিক তখনই কিন্তু চিকিৎসার জন্য একটা নতুন মানচিত্র তৈরি হতে শুরু করল। আর অন্যান্য দেশগুলো এই সুযোগটা নিতে, মানে এই শূন্যস্থান পূরণ করতে খুব দ্রুতই এগিয়ে এলো।
এই পুরো পরিস্থিতিটাকে একজন বাংলাদেশি কূটনীতিক খুব সুন্দর একটা কথায় ব্যাখ্যা করেছেন। তিনি বলেছিলেন, যখনই কোনো শূন্যস্থান তৈরি হয়, অন্যরা এসে সেটা পূরণ করে ফেলে। আর এক্ষেত্রেও কিন্তু ঠিক তাই হয়েছিল।
আর এই সুযোগে মাঠে নেমে পড়ল বেশ কিছু নতুন খেলোয়াড়, যেমন চীন, ইরান, এমনকি থাইল্যান্ডও আরও সক্রিয় হয়ে উঠল। একদিকে চীন তার অ্যাডভান্স টেকনোলজি আর মোটামুটি সহনীয় খরচ দিয়ে নজর কাড়ল, বিশেষ করে জেনারেল সার্জারি আর ডায়াগনস্টিক্সের জন্য। আবার অন্যদিকে ইরান অবিশ্বাস্য রকম কম খরচে আইভিএফ, ট্রান্সপ্ল্যান্ট আর কসমেটিক সার্জারির জন্য একটা দারুণ বিকল্প হিসাবে সামনে চলে আসলো। আর থাইল্যান্ড তো তার কোয়ালিটি সার্ভিস, বিশেষ করে কার্ডিওলজি আর অর্থোপেডিক্সের জন্য আগে থেকেই পরিচিত ছিল। এই যে বাজারের পরিবর্তন, এর একটা প্রায় প্রতীকী মুহূর্ত ছিল কিন্তু ২০২৫ সালের ১০ই মার্চ। সেদিনই বাংলাদেশি রোগীদের প্রথম একটা অফিসিয়াল গ্রুপ চিকিৎসার জন্য চীনের কুনমিং শহরে যায়। আর এই ঘটনাটা ছিল একটা স্পষ্ট সংকেত যে চিকিৎসার জন্য ভারতকেন্দ্রিক যুগের হয়তো অবসান ঘটতে চলেছে।
তো এই পুরো ঘটনার পর বাংলাদেশ এখন একটা খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মোড়ে এসে দাঁড়িয়েছে। দেশের স্বাস্থ্য খাতের ভবিষ্যতের জন্য সামনে এখন দুটো একেবারে আলাদা পথ খোলা।
পথ দুটো কি কি? একটা পথ হলো দেশের টাকা দেশেই রাখা, মানে দেশের ভেতরেই বিনিয়োগ করে এই বিলিয়ন বিলিয়ন ডলার বাঁচানো, নিজেদের ডাক্তারদের উপর আস্থা ফিরিয়ে আনা আর পুরো স্বাস্থ্য ব্যবস্থাটাকে ভেতর থেকে মজবুত করা। আর অন্য পথটা হলো যা চলছে তাই চলতে দেওয়া, যার মানে হলো দেশের টাকা দেশেই বাইরে যেতে থাকবে, চিকিৎসার জন্য অন্য দেশের ওপর নির্ভরতা দিন দিন আরও বাড়বে আর দেশের ভেতরে স্বাস্থ্যসেবার সংকটটা আরও গভীর হবে।
তো শেষ প্রশ্নটা এটাই, যেখানে বিলিয়ন বিলিয়ন ডলার আর লক্ষ লক্ষ মানুষের জীবন ঝুঁকির মুখে, সেখানে বাংলাদেশ আখির কোন পথটা বেছে নেবে? এই একটা প্রশ্নের উত্তরের ওপরেই কিন্তু নির্ভর করছে আমাদের দেশের স্বাস্থ্য খাতের পুরো ভবিষ্যৎ।